বিকেলবেলা ফেসবুক বন্ধুরা, আমি শুনছিলাম যে তালায় নাকি একটা 27 গ্রাম মিলে একটা মহাশ্মশান আছে। যেহেতু আজ তালায় আইছিলাম, কিন্তু তালায় এসে সেই আমার মহাশ্মশানটা দেখার খুব ইচ্ছা জাগলো, তাই তালায় এসে সেই মহাশ্মশানটা আমি সহজ চোখে দেখতে আসলাম। কিন্তু এসে দেখলাম খুবই সুন্দর এই তালার শ্মশানটা। তালার পাশেই আছে কপোতাক্ষ নদ, পাশেই আছে খুব সুন্দর একটা কপোতাক্ষ নদ। কপোতাক্ষ নদেই সে পাশেই সেই তালা মহাশ্মশান। দেখেন বন্ধুরা, এই হলো সেই চিতা, যেখানে হিন্দু দাদাদের মৃতদেহ পোড়ানো হয়। আর পাশেই আছে সেই গোসলখানা, যেখানে হিন্দু দাদাদের মৃত্যুর পরে আসলে গোসল করিয়ে এখানে এই চিতায় আর কি তার শেষকৃত্য মানে শেষকৃত্য যাত্রা শেষ হয়। আর পাশেই আছে এই দেখেন আছে, ভাই এদিকে আসেন, এই দেখেন সেই তালায় একটা পূজা ঘর, যেখানে আসলে দুর্গা পূজা হয়। কিছুদিন আগে দুর্গা পূজা শেষ হয়ে গেছে, তার জন্য এখানে সেই প্রতিমাটা নাই। এখানে প্রতি বছরই খুব সুন্দর একটা প্রতিমা তৈরি করা হয়। এই হলো সেই প্রতিমা স্থান, মানে প্রতিমা তৈরি করা সেই ঘর। এদিকে আসেন ভাই, এদিকে আসেন, এদিকে আসেন। বিশাল বড় একটা মন্দির, যে মন্দিরটা এত সুন্দর যে তালার বুকে এত সুন্দর মন্দির আর আমার জানা মতে আর কোথাও নাই। আপনারা যারা এই ভিডিওটা দেখছেন একটু মনোযোগ করে দেখবেন। এই মন্দিরটা দেখলে আপনাদের আরও দেখতে মন চাবে, মনে চাইবে যে সরাসরি যে মন্দিরটা দেখে আসি। আসলে খুবই অপূর্ব এই মন্দিরটা। এখানে সবসময় পূজা হয়, কালী পূজা হয়, বিভিন্ন ধরনের পূজা হয়। আসেন আসেন আসেন। দেখেন এই একটা হচ্ছে হিন্দু দাদাদের জন্য যজ্ঞ করার জন্য বিশাল একটা মন্দির। এখানে প্রতি বছরই একটা যজ্ঞ হয়। আর যেহেতু এটা যজ্ঞস্থান, আমি আপনাদের উঠে দেখাচ্ছি। এখানে খুবই সুন্দর এই জায়গাটা, এখানে গোল চক্র মতো করা এই জায়গাটা আসলে প্রতি বছরই খুব সুন্দর একটা যজ্ঞ হয়। যজ্ঞটা কবে হয় ঠিক আমার মনে আসতেছে না, ঠিক আছে, যদি মনে আসতো তাহলে আমি বলে দিতাম। যেহেতু তালা শ্মশানে আসলে আপনারা এই মন্দিরটা দেখবেন এবং আর সরাসরি দেখলে খুব খুশি হবেন। এদিকে আসেন, আর একটু দেখাই, এদিকে আসেন। দেখেন এই একটা মন্দির, এখানে আসলে আর এই যে জায়গাটা, এই জায়গাটায় আসছে যে প্রতি বছরই এই জায়গাটায় প্রতি বছরই যে অনুষ্ঠানটা হয়, যে কোনো যজ্ঞর অনুষ্ঠান বা যে কোনো অনুষ্ঠানে এখানে প্যান্ডেল করে এখানে লোকজনদের বসিয়ে সেই নিমন্ত্রণ গ্রহণ করা হতো এবং সেখানে খাওয়া যেত। এদিকে আসেন, এদিকে আসেন। এই দেখেন খুব সুন্দর একটি রাধাকৃষ্ণর মূর্তি। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে খুব সুন্দর রাধা কৃষ্ণের মূর্তিও আছে, এখানে অনেক প্রকারের মূর্তি আছে। এখানে খুব সুন্দর সরাসরি দেখতে চান এসে দেখবেন, আপনাদের মনটায় আনন্দ ভরে যাবে এই মন্দিরটা দেখলে। অবশ্যই একটু আমাদের ভিডিও দেখে তালা মহাশ্মশানটা একটু ঘুরে যাবেন, আপনাদের কাছে এই একটা আকুতি রাখালাম। এবং এখানে যে সুন্দর সুন্দর মন্দির, এই মন্দিরগুলো দেখলে আসলে আপনাদের পরাণ জড়িয়ে যাবে এবং সহসা দেখতে মন চাবে। 27 গ্রামের 27 গ্রাম মিলে যে মন্দিরটা তালা মহাশ্মশান, এখানে আপনারা আসবেন এবং এখানে আরও অনেক কিছু জানতে পারবেন যখন আসবেন। অবশ্যই আজ এই পর্যন্তই ফেসবুক বন্ধুরা, শুভ বিকেলবেলা।